বন্ধুরা, তোমরা Mukesh Ambani এবং রতন টাটার কথা নিশ্চয়ই শুনেছ। যেখানে সাধারণ হাজব্যান্ডরা বউয়ের মেকআপের খরচ গুনতে গুনতে ক্লান্ত, সেখানে Mukesh Ambani তার বউকে তিন তিনটে প্রাইভেট জেট কিনে দিয়েছে। প্রাইভেট জেট, লাক্সারি কার এবং আন্টিলিয়ার মালিক আম্বানির কাছে মাত্র ছটি কোম্পানি রয়েছে। কিন্তু রতন টাটার কথা যদি বলি, তাহলে তিনি থাকেন তো সাধারণ আর পাঁচটা বাংলোর মধ্যে এবং তার একশো পঁয়ত্রিশটি কোম্পানি রয়েছে। তাহলে তোমরাই বলো, ছয় নাকি একশো পঁয়ত্রিশ, কার কাছে বেশি টাকা থাকবে? এর উত্তর তোমরা নিশ্চয়ই জানো। বর্তমান সময় এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি Mukesh Ambani হলেও Ratan Tata যদি তার এতদিনের উপার্জনের সমস্ত টাকা একত্রে করে নেয়, তাহলে সেও হতে পারে এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। কিন্তু তিনি এরকম করছেন না কেন? সেই উত্তরটাই দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। Ratan Tata ভার্সেস Mukesh Ambani. ভিডিওটি শুরু করা যাক একুশ হাজার টাকা নিয়ে শুরু করা একটা টেক্সটাইল কোম্পানিকে দিয়ে, যার বর্তমান সময় মার্কেট ভ্যালু পাঁচ লাখ কোটি টাকা। কিন্তু একুশ হাজার থেকে পাঁচ লাখ কোটি টাকার এই জার্নিটা মোটেও সহজ ছিল না। কারণ আঠেরোশো উনচল্লিশ সালে jamshedji tata যখন চোদ্দ বছর বয়স, তখন থেকেই মুম্বাইতে টিকে থাকা লড়াই শুরু করেছিলেন তিনি। গ্র্যাজুয়েশনের পরেই তার উপরে পরিবারের দায়িত্ব এসে পড়ে। পরিবার সামলানোর জন্য একুশ হাজার টাকা দিয়ে তিনি শুরু করেন টেক্সটাইলের ট্রেডিং। কিছুদিনের মধ্যেই যখন তিনি এতে অভ্যস্ত হয়ে ওঠেন, তখন নাগপুরে তিনি নিজের টেক্সটাইল কোম্পানি খোলেন। লক্ষ্মী ঠাকুরের কৃপায় তার ব্যবসাতে প্রচুর লাভ হতে শুরু করে। এই লাভ দেখে তিনি আরও তিনটি বড় প্রজেক্টে যুক্ত হওয়ার কথা ভাবেন, যার ফলে তার সাথে সাথে দেশের ও সাধারণ মানুষের উন্নতি হবে। কিন্তু এই স্বপ্নকে তিনি পূরণ করতে পারেননি, তার আগেই তিনি মারা যান। কিন্তু তার ছেলে দোরাবজি টাটা বাবার দেখানো পথেই হাঁটা শুরু করেন এবং বাবার iron and steel company, hydro electric power company তৈরির স্বপ্ন পূরণ করেন এবং এর সাথে ভারতে শুরু করেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স। কিন্তু বন্ধুরা, এটাকে তোমরা ভাগ্যই বলো বা কোইন্সিডেন্স, কিছুদিনের মধ্যে তিনিও মারা গেলেন। যার পরে উনিশশো আটত্রিশ সালে টাটা গ্রুপের দায়িত্ব এসে পড়ে জাহাঙ্গীর রতনভাই টাটার উপর। তিনি চোদ্দোটি কোম্পানির থেকে টাটা গ্রুপকে পঁচানব্বইটি কোম্পানিতে পৌঁছে দিয়েছিলেন। এর সাথে ভারতের প্রথম টাটা এয়ারলাইনের উদ্বোধন করেন তিনি, যেটাকে সরকার নিজেদের আন্ডার করে এয়ার ইন্ডিয়া নাম করে দেয়। এরপর তিন প্রজন্মের কাজ ও সুনাম আরও এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এসে পড়ে রতন নাভাল টাটার উপর এবং সেই দায়িত্ব তিনি সুন্দরভাবে পালন করছেন। টাটা গ্রুপের নাম বিশ্বের কাছে এমনভাবে ছড়িয়েছেন তিনি তার কাজের মাধ্যমে যে বাচ্চারা অবধি টাটা নামটা জানে এবং তারা টাটার সঙ্গে কাজও করতে চায়। তাই তো কোম্পানির নেট ভ্যালু বর্তমানে পাঁচ লাখ কোটি টাকা। এবার কথা বলবো সেই ব্যক্তিকে নিয়ে যার একটা গাড়ির দাম দিয়ে সাধারণ মানুষ একটা বাংলো বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র এটাই নয়, তার ঘরের মধ্যেই আছে ছয়তলা বিশিষ্ট কার পার্কিং। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি আম্বানির কথাই বলছি। এরাও সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি। আমাদের বাবাদের মতোই ধীরুভাই আম্বানিও কঠোর পরিশ্রম এবং স্যালারিতে পাওয়া সিলভার কয়েন জমা করে নিজেদের ব্যবসা শুরু করেছিল। মানে পয়সা জমিয়ে তিনি বিদেশে চাকরি ছেড়ে দিয়ে মুম্বাই একটা বস্তিতে চলে আসে। তারপর অনেক সংঘর্ষের পর ধীরুভাই আম্বানি রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন শুরু করেন।
যারা মশলা এবং সুতোর কারবার করত। যেই তাদের এই ব্যবসা লাভ করতে শুরু করলো, তখনই তিনি বিমল নামের একটি কাপড়ের ব্যবসাও শুরু করে দিলেন। কিন্তু এই ব্যবসা ফেইল হয়ে যায়। যেই সময় লোকজন ইনভেস্ট কথাটার মানেই জানতো না, সেই সময় ধীরুভাই আম্বানি বিমলের আইপিওতে লোকজনদের ইনভেস্ট করাতে সক্ষম হয়েছিল এবং এত পরিমাণে ইনভেস্ট করিয়েছিল যে এতে কোম্পানি এবং ইনভেস্টারদেরও লাভ হয়েছিল। কিছু বছরের মধ্যে সত্তর কোটি টাকার ব্যবসা দু হাজার দুই সালে পঁচাত্তর হাজার কোটি টাকাতে পৌঁছে যায়। ব্যবসাতে এত সাকসেস এবং রেভিনিউর জন্য রিলায়েন্স কোম্পানির নাম ফরচুন ফাইভ হান্ড্রেডেও উঠেছিল। কিন্তু ধীরুভাইয়ের কপালে হয়তো এতটাই সাফল্য লেখা ছিল, কারণ ওই বছরই শরীর খারাপের ফলে তিনি মারা যান। তার মৃত্যুর পর পুরো ব্যবসা তার দুই পুত্র মুকেশ এবং অনিল আম্বানির মধ্যে ভাগ করে দেওয়া হয়। কিন্তু দুই ভাইয়ের ব্যবসার মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা ছিল, যেই কারণে এক ভাই কোর্টে গিয়ে সমানে হাজিরা দিচ্ছে, যার নেট ভ্যালু শূন্য, অন্যদিকে মুকেশ আম্বানির নেট ভ্যালু সাত হাজার নশো তিরিশ কোটি ডলার। এবার কথা বলবো Ratan Tata এবং মুকেশ আম্বানির মোট অর্থের পরিমাণ নিয়ে। সেটাই তো তোমরা এতক্ষণ ধরে শুনতে চাইছিলে। বন্ধুরা, তোমরা কি জানো অষ্টআশি মিলিয়নের Mukesh Ambani Reliance retail, Reliance petroleum, Reliance জিওর মতো বড় কোম্পানির মালিক, কিন্তু অপরদিকে একশো পঁয়ত্রিশটির বেশি কোম্পানি থাকা সত্ত্বেও রতন টাটার নেট ভ্যালু আম্বানির থেকে কম রয়েছে। কিন্তু কেন? আমরা সকলেই মোটামুটি জানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিছু লিমিটেড সেক্টরেই কাজ করছে, অন্যদিকে টাটা গ্রুপ ইন্ডিয়ার অলমোস্ট সব ফিল্ডেই কাজ করেছে, যেমন স্টিল, কেমিক্যাল, IT, automobile ইত্যাদি ইত্যাদি। তাই জন্যই মার্কেট ক্যাপচারের ক্ষেত্রে টাটা গ্রুপ রিলায়েন্স গ্রুপের থেকে সবসময় এগিয়ে রয়েছে। তা সত্ত্বেও মুকেশ আম্বানির নেট ভ্যালু বেশি হয় কী করে? আসলে বন্ধুরা, মুকেশ আম্বানি রিলায়েন্স গ্রুপের আটচল্লিশ শতাংশ শেয়ারের মালিক, প্রায় অর্ধেক গ্রুপের মালিক তিনি। কোম্পানি লাভ করলে মালিক তো লাভবান হবেই। এই জন্যই দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে আম্বানির নেট ভ্যালু অষ্টআশি বিলিয়ন ডলার হয়ে গেছিল। যদি রতন টাটার কথা বলি, তিনি টাটা গ্রুপের এক শতাংশ শেয়ারের মালিক, কারণ তার গ্রুপের ছেষট্টি শতাংশ শেয়ার তার কোম্পানির বিভিন্ন ট্রাস্ট, যেমন Ratan Tata trust, sir Dorabji Tata trust, Tata education ট্রাস্টের মতো আরও ট্রাস্টে ডোনেট হয়, যেগুলো ইন্ডিয়ার এডুকেশন, হেলথ, আর্ট এবং কালচার সেক্টরে ব্যবহার করা হয়। মানে যার একশো চৌত্রিশখানা কোম্পানি ছিল নাম করবার জন্য, কিন্তু ফ্যামিলি ভ্যালুকে মোটামুটি পরিমাণে বাড়িয়ে তিনি তার আয়ের ছেষট্টি শতাংশই দান করে দিয়েছেন। তার মানে বুঝতে পারছো তোমরা, যদি রতন টাটার সেই সমস্ত টাকাগুলোকে আজ একত্রে গোনা হতো, তাহলে তিনি শুধু ভারতের নয়, বরং পুরো এশিয়ার মধ্যে এক নম্বর ধনী ব্যক্তি হতেন। ঘর, বাড়ি, পয়সা দুজনেরই আছে, কিন্তু একজনের খরচা বেশি চোখে পড়ে, আর একজনের চর্চা খুব কম হয়। আসলে লোক দেখানো জিনিস। আম্বানি যখন তার ছেলের বিয়েতে একশো দশ কোটি টাকা খরচ করেছিল, তখন এই বিষয়ে প্রচুর চর্চা হয়েছিল এবং আমি প্রথমেই বলেছিলাম মুকেশ আম্বানি তার স্ত্রী নীতা আম্বানিকে একশো হাজার প্রাইভেট জেট গিফট করেছিল, তার খরচ কয়েক কোটি টাকা। এখানেই শেষ নয়, এদের কাছে একটা শেফরও আছে, যেটা সোলার গ্লাস রুফ দিয়ে তৈরি, যেটার আনুমানিক মূল্য সাতশো কোটি টাকা। এবার যদি রতন টাটার কথা বলি, তাহলে বলে রাখি তিনি সাধারণ জীবনযাপন করে অভ্যস্ত।
তিনি এতদিন অবধি কোনো বড় খরচা করেননি। তিনি তার পয়সাকে স্টার্ট আপে ইনভেস্ট করেন, যাতে তার এবং দেশেরও নাগরিকের অভাবে অনটন কিছুটা হলেও কমে। এছাড়া তিনি টাটা হেলথ সেন্টারও করেছিলেন। বর্তমানে টাটা সোশ্যাল ওয়ার্কিংও করে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আসলে ধনী ব্যক্তি কে। ভিডিওটি যদি একটুখানিও ভালো লাগে লাইক করে দিও। জানি অনেক ভুলভ্রান্তি হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।